আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। সেমাই, চিনি আর পানির সঠিক পরিমাণটা জানা না থাকলে শুকনা সেমাই বা জর্দা সেমাই কখনোই পারফেক্ট বা ঝরঝরে হবে না। ঈদের দিনে আমরা যত রকমের ডেজার্ট তৈরি করি না কেন, সেমাই একটা দুইটা আইটেম আমাদের সবার বাসায় থাকাই লাগে। আর কিভাবে এই জর্দা সেমাইটাকে পারফেক্ট আর ঝরঝরেভাবে তৈরি করতে হবে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, আবার সহজভাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি 100 গ্রাম সেমাই নিয়েছি। আর এই সেমাইটাকে আমি 2 ইঞ্চি করে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তবে একদম গুঁড়ো করা যাবে না, একটু বড় রাখতে হবে। এখন চুলায় একটি হাঁড়ি দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। তারপর দিয়ে দিব কাজু বাদাম আর কিশমিশ। এখন দিয়ে দিব চীনা বাদাম। তারপরে দিয়ে দিব একটা তেজপাতা ছোট ছোট টুকরো করে আর দুইটা এলাচ আর 2 টুকরা ছোট দারচিনি। এখন এগুলিকে আমি 1 মিনিট ভেজে নিব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো বাদামও দিতে পারেন। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সেমাই। এই পর্যায়ে চুলার জালটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সেমাইগুলিকে ঘিয়ের সাথে উল্টে পাল্টে আলতো হাতে আমি ভেজে নিব। সেমার কালারটা চেঞ্জ হয়ে একটু লালচে কালার আসা পর্যন্ত আমি সেমাইটাকে ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে সেমাইগুলি যাতে পুড়ে না যায়। শুরুতে ভেজে নেওয়ার সময় একটু অসুবিধা হবে, তবে ভাজতে ভাজতে সেমাইটা নর্মাল হয়ে যাবে। আর সেমাইগুলোকে একটু আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে একদমই গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। ভাজতে ভাজতে সেমাইটা কালচে রঙের হয়ে গেলে বুঝতে হবে সেমাইটা ভাজা হয়েছে। এখন এগুলিকে ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিব এখানে 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যাওয়ার পরে কিছুটা পানি বের হবে আর সেমাইটা একটু নরম হয়ে যাবে। এরপরে বুঝতে পারবো যে এখানে কতটা পানি দেওয়ার প্রয়োজন আছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। তবে কারো কারো ক্ষেত্রে আরও 1-1.5 টেবিল চামচ পানি কম বেশি লাগতে পারে। পানিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব 1/4 কাপ পুরানো নারকেল। শুকনা সেমাই বা জর্দা সেমাইয়ের ভিতরে নারকেলটা দিলে সেমাইটা খেতে অনেক বেশি মজার হয়। তবে হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ।
তারপরে আবারও সব কিছু একত্রে ভালো করে আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণে পানি দিয়েছি সেমাইগুলি সেদ্ধও হয়েছে আবার ঝরঝরেও হয়েছে। তাই প্রথমে অনেক বেশি পানি না দিয়ে প্রথমে অল্প অল্প করে পানি দিবেন। এরপর আমি 10 মিনিটের জন্য সেমাইটাকে ঢেকে রান্না করব। 10 মিনিটের মধ্যে আমি কয়েকবার ঢাকনাটা তুলে সেমাইটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিয়েছি। আর এই 10 মিনিটে সেমাইটা সিদ্ধ হয়ে খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, দুইটা কাঁটা চামচ নিয়ে এইভাবে সেমাইগুলিকে ঝরঝরে করে নিতে হবে। এগুলি কিন্তু একটার সাথে একটা লেগে দলা ধরে আছে। সেমাইগুলি গরম তাই দলা ধরে আছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই সেমাইটা একেবারেই ঝরঝরে হয়ে যাবে। সেমাইটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন সেমাইটা কতটা সুন্দর, পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। দেখতে আরও সৌন্দর্যের জন্য এখন উপর থেকে আমি একটু পেস্তা বাদাম কুচি আর নারকেল কোরানো দিয়ে দিব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।